ব্রো, সাউন্ডটা একটু বেশি তাই না?
হ অপু ভাই, তোমার গাড়ির সাউন্ডও বেশি, তোমার গাড়ি তো বড় বেশি।
কিন্তু চিন্তা করতেছি তোমাদের ঘুম আসবে তো।
গাড়ি দেখে যে কোনো সময় ঘুম আসে, কিন্তু তোমার পাশে যে গাভী বসা, মাঝে মাঝে তারে স্বপ্নে দেখে ঘুম ভাঙ্গে যায়।
তেমন কিছু না গাইস, মোটু কিডনি বেচে ল্যাম্বরগিনি নিলাম।
আমি বিশ্বাস করি না।
আমি বিশ্বাস করি না।
মোটর কিডনি বেচছে গাড়ি কিনছো, আমার মনে হয় দুবাই বইয়া মোটর বেচছে তারপরে গাড়ি কিনছো।
সঠিক বলেছেন।
কারণ তোমার গাড়িতে যে দুধ দেয় হ্যাঁ বেচছে গাড়ি একখান লওয়া যায়, 3 কোটি কে 5 কোটি দিয়েও লওয়া যায়।
দয়া করে আমাকে অহংকারী বলবেন না, আমি অহংকার দেখাচ্ছি না, আমি শুধু আপনাকে আমার বর্তমান পজিশন।
তেমন কিছু না, ইন্ট্রো ভিডিও দেখে আপনারা কি ভাবছেন কইতে পারি না, কিন্তু আজকে ভিডিও হবে ফাটাফাটি, তো সম্পূর্ণ ভিডিও দেখবেন। আরেকটা কথা, আজকের ভিডিও যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন, কারণ সবার আগে যাতে আপনার কাছে ভিডিওটা চলে যায়।
ঘটনা কি ঘটেছে?
3 কোটি টাকা দিয়ে ব্র্যান্ড নিউ কার নিয়ে নিলাম, আর তোমরা এখনো বসে আছো।
কি অবাক মনে হইতে আছে, অপু ভাই 3 কোটি টাকা দা গাড়ি কিনছে। আসলে কিনতেই পারে, মানুষের তো একটা শখ থাকে তাই না? অপু ভাই বলছিল 2025 সালে কিছু কইরা দেখাবে, আর আমরা ওই কথাটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি করছিলাম ওমর ভাইয়ের সাথে। আর ওমর ভাই মনে করো তারে নাপিত বইলে তারে খেপাইছে। ওমর ভাই এবং অপু ভাইয়ের ভিতরে কন্ট্রোভার্সি চলতে আসছিল গত কিছুদিন ধইরা, হঠাৎ এখন আবার থাইমা গেছে। হঠাৎ কইরা অপু ভাই একটা ব্লগ ভিডিও আপলোড করে দিল তার ইউটিউব চ্যানেলে। তা দেখে তো আমরা মনে করো একদম আশ্চর্য, 3 কোটি টাকা দিয়ে তার মতন একটা লোক ল্যাম্বর গাড়ি কিনছে, এটা মানে বিষয়টা কেমন না? তো দেখি কেমন কেমন লাগে।
তেমন কিছু না গাইস, দু চাকার উপরে বিশ্বাস নাই তো, তাই চার চাকা নিয়ে নিলাম ল্যাম্বরগিনি।
বিষয়টা নিয়ে অনেকে অনেক রকমের মন্তব্য করতে আছে, আমিও করছি ভিডিওর শুরুতে। মানুষের ভিতরে অনেক কিছু থাকে যা আমরা জানি না। দুবাই বইয়া অপু ভাই কি করছে না করছে ওইটা আমাদের দেখার দরকার নাই, তার জীবন লাইফটা কিভাবে চালাবে তাও আমাদের দেখার দরকার নাই, কারণ আমার লাইফ আমার কাছে। আমরা অনেকে বলি যে দুবাইতে বইয়া অপু ভাই তার গাভীর দুধ বেচছে, এরপরে গাড়ি কিনছে, তো অমুক করছে তমুক করছে, নাপিতগিরি করছে। আসলে কি এগুলো ঠিক?
আমি অহংকার দেখাচ্ছি না, আমি শুধু আপনাকে আমার বর্তমান পজিশন দেখাচ্ছি।
অপু ভাইয়ের বর্তমান পজিশন অনেক দূরে, আর ওই সমস্ত জায়গায় আমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটর যাইতে পারবে না। ওমর ভাই এবং অপু ভাইকে নিয়ে যে কন্ট্রোভার্সি চলতে আসছিল এটা হয়তো একটা ভুল বোঝাবুঝির কারণ। আমি আজকে অপু ভাইয়ের বিষয়ে কিছু কথা বলবো এবং ওমর ভাইয়ের বিষয়ে কিছু কথা বলবো। আমি প্রথমে অপু ভাইয়ের পক্ষ নিয়ে কিছু কথা বলি। ওমর ভাই যে Rosting ভিডিও বানায় ফানি কন্টেন্টের মাধ্যমে, সেখানে কিন্তু আসলেই অপু ভাইকে পচানো হয়েছিল নাপিত বইলা, কথাটা ঠিক হয় নাই। আমার কথা হইছে, আমি বিদেশে বইসা যাই করি না কেন এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি গু ফালাই না মুত ফালাই নাকি নাপিতগিরি করি না কামলা দিই, এটা তো আমার বিষয়, এটা তো তোমাদের আবার Rosting ভিডিও কইরা দেখানো ঠিক না। আমার লাইফে আমি মোটু লই নাকি গাভী লই, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, এটা তোমরা নিয়ে কি আলোচনা করবা কেন?
চুল কালার করলে তো আমার চোখে পড়ে।
কোনো কাজ কি ছোট কইরা দেখা উচিত না, তাতে আমি নাপিতগিরি করি নাকি কামলা দিই নাকি রেস্টুরেন্টে ওয়েটারের কাজ করি। ওমর ভাই কিন্তু তাকে নাপিত বইলা খেপাইছে, এটাই বাস্তব। আর এই নিয়ে কিন্তু অনেক কন্ট্রোভার্সি চলছে ফেসবুক ইউটিউব প্ল্যাটফর্মে। অপু ভাই যদি চার চাক্কার গাড়ি নিয়ে ভাব দেয়, তা নিয়ে যদি আবার আমরা Rosting ভিডিও বানাই, এটা একটা কিন্তু
এটা হাস্যকর।
আগে তার জায়গায় যাই, তারপরে আমরা তাকে Rost video বানাই তারে নিয়ে, তাই না? আজকের এই ভিডিও একটু Rost Rost ভাব, কিন্তু আমার ইন্ট্রো হিসাবে যদি এই ভিডিওগুলো না দিই তাহলে ভিডিওতে ভিউ আসবে না, এটা 100%। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে তাকে অবশ্যই like, comment, mostly video share করতে হবে।